আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারোর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষা, সাধারণ শিক্ষার ধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি দেখিয়ে দিচ্ছে তোমাদের এই ভিডিওতে। তো লক্ষ্য করো, এখানে
গান খালি। গান।
সাধারণ শিক্ষা ইংরেজি শিক্ষাধারার আবশ্যিক বিষয়, বাংলা প্রথম পত্র একশো মার্ক, বাংলা দ্বিতীয় পত্র পঞ্চাশ মার্ক, ইংরেজি প্রথম পত্র একশো মার্ক, ইংরেজি দ্বিতীয় পত্র পঞ্চাশ মার্ক, গণিত একশো মার্ক, বিজ্ঞান একশো মার্ক, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একশো মার্ক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ মার্ক, ইসলাম শিক্ষা বা ধর্মীয় শিক্ষা একশো মার্ক। এরপর রয়েছে, আচ্ছা এটা পরীক্ষার ধরন বা মূল্যায়ন পদ্ধতিটা লক্ষ্য করে একটু, যে লিখিত সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা হবে। এরপর যে কোনো একটি অর্থাৎ ঐচ্ছিক বিষয় যেটা, সেটা হচ্ছে পঞ্চাশ মার্কের। আর ঐচ্ছিক বিষয়ের মধ্যে রয়েছে আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারুকারুকলা ইত্যাদি। এগুলো থেকে যে কোনো একটি বিষয় তোমাকে বাছাই করে নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বিষয় কাঠামো ও নম্বর বন্টন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।